যুক্তরাষ্ট্র ওপেনের খবর বন্ধুরা, বহু প্রতীক্ষিত আলকারাজ ভার্সেস নোভাক জকোভিচ ম্যাচ হতে চলেছে। আনন্দবাজার পত্রিকায় লেখা হয়েছে, যুক্তরাষ্ট্র ওপেনে বুধবার পাওয়া গেল সেই চেনা জকোভিচকে। শেষ চারে ওঠার পরে নেটফ্লিক্সের জনপ্রিয় সিনেমা কে পপ ডেমন হান্টার্সের সোডা পপ গানের সুরে নেচে উঠলেন নোভাক জকোভিচ। তবে সেই নাচের সঙ্গে কিছুক্ষণ আগে শেষ হওয়া শেষ আটের হাড্ডাহাড্ডি লড়াইয়ের কিন্তু কোনো মিল নেই। চোট থাকা সত্ত্বেও টেনিস কোর্টে নিজের সবটা উজাড় করে দিয়ে 3 ঘন্টা 24 মিনিটের লড়াইয়ে তিনি হারালেন আমেরিকার টেলর ফ্রিজকে 6-3, 7-5, 3-6, 6-4 সেটে। প্রথমে হয়তো অনেকেই ভেবেছিলেন এই নাচ হয়তো আর্থার অ্যাশ স্টেডিয়ামে উপস্থিত দর্শকদের জন্য, কারণ ঘরের মাঠে দর্শকদের সবারই সমর্থন ছিল টেলরের পক্ষে। তা সত্ত্বেও জোকোভিচ স্ট্রেট সেটেও জিততে পারতেন। পয়েন্টের মাঝে বারবার কয়েকজন দর্শক দীর্ঘ র্যালির জন্য চিৎকার করছিল। চেয়ার আম্পায়ারের কাছে তা নিয়ে নালিশও করেন জোকোভিচ। ফলে একসময় তার মনঃসংযোগে ব্যাঘাত ঘটে এবং তিনি তৃতীয় সেটটা হেরে যান। জোকোভিচের ম্যাচ দেখতে আর্থার অ্যাশ স্টেডিয়ামে হাজির হয়েছিলেন মহেন্দ্র সিং ধোনিও। ম্যাচের পরে জোকোভিচ জানিয়েছেন এই নাচ তার কন্যা তারার জন্য। সে বুধবারে 8 বছরে পা দিয়েছে। গত বছরের রানার্সের বিরুদ্ধে জয়ের পরে জোকোভিচ বলেছেন, এই ম্যাচ আমার মেয়ের জন্য, এই নাচ। বাড়িতে অবশ্য আমরা অন্যভাবে নেচেছিলাম। আশা করি এই নতুন ধরনের নাচ দেখার পর তারার মুখে হাসি ফুটবে। অর্থাৎ তিনি মেয়েকে তার জন্মদিনে উৎসর্গ করেছেন তার এই জয়কে। তবে জোকোভিচ কথা দিয়েছিলেন শেষ আটে দ্বৈরথ জিতে তিনি সবচেয়ে বড় উপহার দেবেন। সেই প্রতিজ্ঞা রাখতে পেরে খুশি সার্বিয়ার তারকা। বিশ্বের 7 নম্বর জোকোভিচ 14 বার যুক্তরাষ্ট্র ওপেনের সেমিফাইনালে উঠলেন, যা তাকে বসিয়েছে আর এক কিংবদন্তি জিমি কোর্টসের পাশে। শনিবার জোকোভিচ মুখোমুখি হবেন স্পেনের কার্লোস আলকারাজের, যে ম্যাচ আরও একটি অত্যন্ত আকর্ষণীয় ম্যাচ হতে চলেছে। ফ্লাশিং মেডোজে প্রথমবার আলকারাজের বিরুদ্ধে খেলবেন জোকোভিচ। মুখোমুখি পরিসংখ্যানে সার্বিয়ার মহাতারকা এগিয়ে রয়েছেন 5-3 ফলে। তবে জোকোভিচ বলে দেন, বর্তমানে বিশ্বের সেরা দুই টেনিস খেলোয়াড়ের নাম ইয়ানিক সিনার ও কার্লোস আলকারাজ। ফলে সবাই এই দুজনের লড়াই ফাইনালে দেখার আশা করে আছেন। আমি সেই আশায় জল ঢেলে দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ তিনি বলেছেন যে তিনি এইবার অন্তত যুক্তরাষ্ট্র ওপেন জেতার চেষ্টা করবেন। যদি এবার তিনি জেতেন তাহলে 25টা গ্র্যান্ড স্ল্যাম জিতে তিনি কিন্তু বিশ্বের সব মানে রেকর্ড করবেন। 25টা গ্র্যান্ড স্ল্যাম এখন পর্যন্ত কারণই আপনারা জানেন যে 24টা গ্র্যান্ড স্ল্যাম রয়েছে মার্গারেট কোর্টের অস্ট্রেলিয়ার এবং নোভাক জকোভিচ যুগ্মভাবে তারা এগিয়ে এক মানে শীর্ষস্থানে রয়েছেন। কিন্তু তিনি সিঙ্গেলভাবে একাকী এগিয়ে যাবেন, বিশ্ব রেকর্ড করবেন যদি তিনি আর একটা মাত্র গ্র্যান্ড স্ল্যাম জেতেন। তো যেভাবে তিনি এগোচ্ছেন, অনেকেই মনে করছেন যে এবার হয়তো তিনি কার্লোস আলকারাজকেও হারিয়ে দিতে পারেন। যদিও কার্লোস আলকারাজও মারাত্মক ফর্মে রয়েছেন। এই সময় পেপারেও এই খবরটা লেখা হয়েছে।
বেশ বড় করে দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম পেপারে এই খবরটা দিয়েছে, তার কারণ আপনারা জানেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যেখানে বলা হয়েছে যে তিনি আমেরিকার টেলর ফ্রিজকে হারালেন এবং শেষ চারে উঠে জোকার গড়লেন এক নতুন রেকর্ড। এটি তার 4 গ্র্যান্ড স্ল্যাম মিলিয়ে 53 বার সেমিফাইনালে পৌঁছে যাওয়া। ভেঙে দিলেন আমেরিকান কিংবদন্তি ক্রিস এভার্টের 36 বছরের পুরনো রেকর্ড। তিনি খেলেছিলেন 52টা মেজর টুর্নামেন্টের সেমিফাইনাল। অর্থাৎ বুঝতেই পারছেন, টোটাল 53টা গ্র্যান্ড স্ল্যামের সেমিফাইনালে, সরি, 53টা গ্র্যান্ড স্ল্যামের সেমিফাইনালে পৌঁছেছেন তিনি, যা ক্রিস এভার্টের থেকেও তিনি এগিয়ে গেলেন। ক্রিস এভার্টের 52টা ছিল। এখানেই শেষ নয়, এই ক্যালেন্ডার ইয়ারে 4টি গ্র্যান্ড স্ল্যামের শেষ চারে উঠলেন জকোভিচ, এই নিয়ে 7বার। তবে তার মতো বয়সে এক বছরে 4টি গ্র্যান্ড স্ল্যাম সেমিফাইনালে ওঠার কৃতিত্ব কারও নেই। 38 বছর বয়সে 4টি গ্র্যান্ড স্ল্যামের সেমিফাইনালে একই বছরে উঠেছেন তিনি কিন্তু একমাত্র প্লেয়ার। যাই হোক, র্যাঙ্কিংয়ে জোকার এখন 7-এ রয়েছেন, কিছুটা বয়স হয়েছে। এখন কার্লোস আলকারাজের বিরুদ্ধে ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। এছাড়া আরও একটি খবর রয়েছে, মেয়েদের সিঙ্গেলসের সেমিফাইনালে শনিবার মুখোমুখি হচ্ছেন 1 নম্বর বাছাই অ্যারিনা সাবালেঙ্কা ও 4 নম্বরে থাকা জেসিকা পেগুলা। কোয়ার্টার ফাইনালে সাবালেঙ্কাকে খেলতে হয়নি, চোটের জন্য তিনি ম্যাচটা জিতে যান ওয়াকওভার পেয়ে। পুরুষদের ডাবলসে ভারতের ইউকি ভামরি প্রথমবার কোনো গ্র্যান্ড স্ল্যামের শেষ আটে উঠলেন। ইউকি ও তার পার্টনার মাইকেল ভেনাস 6-4, 6-4 সেটে হারিয়েছেন টিম পুতজ এবং কেভিন ক্রাইসকে। তো যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বন্ধুরা US OPEN. আপনারা জানেন, আমার চ্যানেল আপনারা ফলো করুন। ইউএস ওপেনের কে সিঙ্গেলসে জিতছেন মহিলাদের বিভাগে এবং কে সিঙ্গেলসে জিতছেন পুরুষদের বিভাগে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। আসন্ন পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস পরীক্ষাগুলো নিশ্চয়ই হবে এবং স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে গ্রুপ সি, গ্রুপ ডি নিয়োগ হবে, সেখানে কিন্তু অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য প্রশ্ন থাকবে, জেনারেল নলেজের হিসাবে প্রশ্ন থাকবে। তো অবশ্যই আমার চ্যানেল আপনারা ফলো করুন। এছাড়া আমি 4টি গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্টকে নিয়ে একটা কম্প্যাক্ট, একটা কম্বাইন্ড আমি ভিডিও দেব, যার মাধ্যমে আপনারা Australian Open, US Open, French Open, Wimbledon 4টি গ্র্যান্ড স্ল্যাম সম্পর্কে জানতে পারবেন। অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত খবরের জন্য এবং চাকরি বাকরির অন্যান্য সমস্ত খবরের জন্য এই চ্যানেলটির প্রতি নজর রাখুন।